আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হয়েছে শিরক। শিরক কারে বলে ভাই? শিরক হয়েছে আল্লাহর সাথে কাউকে শরিক করা হয়েছে শিরক। যেরকম আমরা কিছুমান শিরক করি যেগুলো আমরা মানে নিজেরা জানি না যে এগুলো আমাদের দ্বারা শিরিক হয় ভাই। ফর এক্সাম্পল হিসাবে যদি আমি আপনাদেরকে বোঝাই, যেরকম আমি 2 বিঘা জায়গা ধান ক্ষেত করছি ভাই। আমরা তো সব প্রায় মানুষের বলি দেখি যে ভাই এবার যদি 2 বিঘা ধান না বুনতাম তাহলে বোধহয় এবার আমার পরিবারটা আমি বাঁচিয়ে পারতাম না ভাই। তো ভাই এটা শিরিক হয়ে গেল ভাই। তাহলে কেমনে শিরিক হইলো? আমি বিশ্বাস করলাম ধান ক্ষেতের উপরে। এরকম বা বাড়িতে একটা গাই আছে, হয়তো ডেইলি 4-5 কেজি করে গাখির হয়। এবার হাটে বাজারে মানুষ বন্ধু বান্ধবের সাথে ভাই বলে ফেলি যে এবার যদি ভাই গাইটা না দিয়ে তো আমার এবছর রক্ষা আসল না ভাই। কিন্তু দেন এটা এমনি কমন কথা আমরা শিরিক করে ফেলাই ভাই। এই মতো শিরিক আমাদের মাঝখানে বহুত আছে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হে নবী আপনি জানিয়ে দেন আপনার উম্মতকে যে কোনো মানুষ যদি শিরক নিয়ে কবরে আসে বা আমার কাছে আসে, আমি সমস্ত গুনাহ মাফ করতে পারি, কিন্তু শিরক গুনাহ আল্লাহ মাফ করবে না। তো ভাই আমাদের এই শিরক থেকে বেঁচে থাকার জন্য বহুত চেষ্টা করতে লাগবো। আল্লাহ ব্যতীত আল্লাহর সঙ্গে কাউরে শরীক করাটাই হয়েছে শিরক। আমি আবার বলতেছি, আমরা কিছুমান শিরকের থেকে আমরা বেঁচে থাকবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শিরক মুক্ত আমল আল্লাহ নিয়ে যেতে বলছে কবরে। তো ভাই আমরা হয়তো ভিডিওর দ্বারা সমস্ত বস্তু উদাহরণ দিয়ে বোঝানোটা সম্ভব না। আমরা ভালো ভালো আলেম উলামার কাছে থেকে ভাই জানার জন্য চেষ্টা করি ভাই, যে শিরিক কি কি কাজ করলে শিরিক হয় ভাই। এই বস্তুগুলো আমাকে জানা দরকার আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলছি, আপনারা ভালো ভালো আলেম উলামা, মসজিদের ইমাম সাহেব আছে, তাদের কাছে আপনারা বসেন, 2-4 মিনিট বসে আপনারা ভালোভাবে আলোচনা করেন যে হুজুর শিরিক কি কি কাম শিরিক বা শিরিক কারে বলে বা কোন কোন কামের থেকে বাইচা থাকলে আমরা শিরিক মুক্ত থাকবো ভাই। তো সবাই শেখার জন্য চেষ্টা করেন, এটা আমার বিনম্র ভাবে আমি আপনাদেরকে অনুরোধ জানাইতেছি। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফিজ।